আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome করছি আবার একটি নতুন ভিডিওতে। আজকে আপনাদেরকে নিয়ে যাব একটি গ্রামে, একটি মনোরম পরিবেশ আপনাদেরকে পরিচয় করে দিব। সেটি হচ্ছে নিশানতারা পীরবাগ eidgah ময়দান। এটি বড়গোবিন্দপুর গ্রামে অবস্থিত, মহদীপুর ইউনিয়ন, এটি পলাশবাড়ী উপজেলায়। তো দেখুন, দেখতে পাচ্ছেন এখানে রয়েছে eidgah মাঠ রয়েছে এবং বট গাছের ছায়া আপনারা খেয়াল করতেছেন। চারপাশে গাছপালা বেষ্টিত এই ঈদগাহটি যে কারণে এটি নজর কাড়বে। আপনি যদি এই এরিয়ায় কখনো গিয়ে থাকেন তাহলে দেখবেন এই জায়গাটি বেশ মনোরম। এরপরে যেটি আপনারা দেখবেন এটা রয়েছে, এটাকে বলে হচ্ছে দরবার শরীফ। অনেকে বলে থাকে যে নিশানতারা, যে আমাদের হচ্ছে মুক্ত হস্তে মুক্ত মনে দান করে সবাই এখানে। এই যে রয়েছে নিশানতারা পীরবাগ দরবার শরীফ, এটি এখানে। তার পাশেই আপনারা দেখতে পারবেন যে নিশানতারা পীরবাগ এতিমখানা ও মাদ্রাসা। এরপরে দেখুন রয়েছে সেই যে পরিবেশটির কথা বলতেছিলাম, যে এখানে গাছে ঘেরা কি সুন্দর একটা ছায়াযুক্ত পরিবেশ। এটি আমাকে বরাবরই আকৃষ্ট করে, তাই মাঝে মধ্যে এই জায়গায় আমি একটু চলে যাই। তো এখানে যে পীরবাগ কথাটি আসলে উঠে এসেছে, অনেকেই বলেন যে এখানে সেই পীরের কবরটি রয়েছে এখানে। তবে কোন স্থানে সেই কবরটি তা কেউ সঠিকভাবে বলতে পারেনি। তবে অনুমেয় হিসেবে ধরে নেওয়া যায় যে গাছগুলো দেখতে পাচ্ছেন এই এখানেই এই পীরের কবরটি রয়েছে, সেই থেকেই এই জায়গাটি আসলে নিশানতারা পীরবাগ এবং তার সঙ্গে যুক্ত হয়েছে eidgah মাঠ কথাটি যুক্ত হয়েছে।